আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং যাবত একটা ভিডিও টিকটকে এবং ফেসবুকে ঘুরপাক করতেছে, আর সেটা হলো যে আগামী ছাব্বিশ তারিখ থেকে এই সৌদি আরবে কোনো কর্মীদের এই কফিলের যে এখতিয়ার বা কফিল প্রথা এই জিনিসটা থাকতেছে না। যার যার ইকামা তেতে রিনিউ করতে পারবে, ইকামা বানাতে পারবে, আরও অনেক কিছু। তো আপনারা একটা ভিডিও দেখেন,
সৌদি আরবের প্রবাসীদের জন্য গুড নিউজ, গুড লাক। তো সৌদি অবশেষে বাতিল হতে যাচ্ছে সৌদি আরবের কফিল পন্থা এবং কফিলের আন্ডারে আকামা এখন সরকারি আন্ডারে নিয়ে আসা হবে। ছাব্বিশ তারিখে এই ঘোষণা দিবে। সবাই দোয়া করেন আল্লাহ যেন সুসংবাদ দেয়।
তো আশা করি বুঝতে পেরেছেন এই ভিডিওটা দেখে। তো এই ধরনের ভিডিও দেখে সৌদি আরবে অনেক প্রবাসী ভাই আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই ছাব্বিশ তারিখ থেকে নাকি কফিল প্রথা বাতিল হয়ে যেতে যাচ্ছে বা কফিল আর থাকতেছে না, কফিলের মাধ্যমে আর ইকামা বানানো লাগবে না, নিজের ইকামা নিজে বানানো যাবে। তো এই যে এই বিষয়টা কি আসলে কি সত্য নাকি মিথ্যা? তো আমি আপনাদেরকে বলবো যে সৌদি আরবে এই যে এইসব ধরনের বাটপার সিটার এদের ভিডিও দেখে ইদানিং যাবৎ অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু সবার মন মানসিকতা তো এক না, তো অনেকেই আছে কফিলের সাথে কিন্তু খারাপ ব্যবহার শুরু করে দিছে, ঠিক আছে। কারণ মানে এই ভিডিও দেখে একেবারে তারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে যে তারা এখন থেকে আর কফিলের কোনো প্রয়োজন হবে না, কফিল ছাড়াই ইকামা বানাতে পারবো, ঠিক আছে। বা অনেকেই ভাবে যে কফিলের ফায়দা দিয়ে কাজ করি, এখন কফিলের ইকামা টাকা দিলে কফিল ইকামা বানায় না, টাকা খেয়ে ফেলে, ঠিক আছে। এরকম ধরনের চিন্তা ভাবনা থেকে কফিলের সাথে কিন্তু ইদানিং যাবৎ অনেকেই মানে মোটামুটি আকারে একটা মানে খারাপ বিহেভ শুরু করে দিচ্ছে। এতে কিন্তু হিতে বিপরীত হয়, কারণ এই ধরনের বাটপার সিটারদের ভিডিও দেখে অনেক প্রবাসী কিন্তু বিপদের সম্মুখীন হতে যাচ্ছে এবং বিপদে পড়তে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে দেখেন এই যে এই কফিল প্রথা বাতিল, এটা কাদের জন্য? এটা হলো যারা সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স করবে বা নিজের ব্যবসা করবে তাদের জন্য। যে এইটা কিন্তু অনেক আগে থেকেই সিস্টেমটা চালু আছে। তো আমরা জানি যে সৌদি আরবে যারা ইনভেস্টর লাইসেন্স খুলছেন তাদের কোনো কফিল থাকে না, ঠিক আছে। তারা নিজেরাই একজন বিজনেসম্যান এবং তারা নিজের কফিল নিজে, ঠিক আছে। তো এই বিষয়টাকে এরা টিকটকে বা বিভিন্ন এই ফেসবুক আইডিতে ভিডিওটা আপলোড দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, অথচ এরা নিজেরাই জানে না যে কফিল প্রথাটা কি আর কফিল প্রথা বাতিল হবে কাদের জন্য। এগুলা না জেনে মানে উল্টাসিধা ভিডিও ছাড়ছে, আর এদের কথা শুনে বা এদের ভিডিওটা দেখে অনেকেই মানে বিভ্রান্ত হয়ে যাচ্ছে বা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। তাই আমি আশা করি আপনারা এইসব ধরনের ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ কফিল প্রথা বাতিল হবে তাদের যারা ইনভেস্টর লাইসেন্সধারী বা ইনভেস্টর লাইসেন্স যারা করবে তাদের জন্য, ঠিক আছে। যদি সাধারণ কর্মীদের জন্য যদি কফিল প্রথা বাতিল করা হয় বা করার কোনো ঘোষণা আসে তাহলে সেটা অন্তত পক্ষে সৌদি গেজেট থেকে হলেও জানা যাবে, ঠিক আছে।
সৌদি আরব সরকারের বিভিন্ন ধরনের মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়া আছে, টুইটার আছে, সৌদি গেজেট নিউজ পেপার আছে, সেখান থেকে আমরা জানতে পারি। তো আমি আজকে সারাদিন এই খবরটা খোঁজার জন্য ব্যস্ত ছিলাম, আমি কোথাও এরকম ধরনের নিউজ পাইনি, ঠিক আছে। তো এই ধরনের এই যে বাটপার চিটাররা এইসব ধরনের ভিডিও ছেড়ে আমাদের প্রবাসী ভাইদেরকে যেভাবে বিপদের সম্মুখীন করতে চাচ্ছে, তাদেরকে আমি ধিক্কার জানাই। আপনারা কেউই এসব ধরনের ভিডিও মাধ্যমে আপনারা বিভ্রান্ত হবেন না বা উৎসাহিত হবেন না, ঠিক আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সত্য খবর পাওয়ার জন্য একটু অপেক্ষা করবেন অন্তত পক্ষে। আমরা যারা সৌদি আরবের বিভিন্ন এই গণমাধ্যম থেকে এই তথ্য সংগ্রহ করে এবং অফিস থেকে তথ্য সংগ্রহ করে ফিজিক্যালি তথ্য সংগ্রহ করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পর তারপরে আমরা জানানোর চেষ্টা করি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফালতু ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।